Hey guys, welcome back to RK Digha Vlogs YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত। আবারও নিয়ে চলে এলাম কিছুক্ষণের আগের লাইভ নিউ দীঘার সমুদ্র সৈকত থেকে দেখছিলেন, এখন কিন্তু ওল্ড দীঘার সমুদ্র সৈকতের লাইভ চলছে। তোমরা প্রত্যেকে কিন্তু লাইভের সাথে জুড়ে থাকবে, যারা এখনো পর্যন্ত জয়েন হয়নি ঝটপট করে জয়েন হয়ে যাও। আর অবশ্যই আজকের দৃশ্যকে এনজয় করতে থাকো। প্রত্যেকে কিন্তু কমেন্ট করবেন আর অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করবেন আর প্রত্যেকে কিন্তু লাইক করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিতে নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন হচ্ছে ওটাকে দাবিয়ে রাখো। দীঘার সর্বত্র আপডেট বাড়িতে বসে পেয়ে যাবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছ দীঘার সমুদ্র সৈকত ঘিরে আজ 26শে ডিসেম্বর, আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ওল্ড দীঘার সমুদ্র সৈকত একেবারে নতুন রূপে সেজে উঠল এবং পর্যটকের কাছে একটা নতুন দিগন্তের আজকের দিন এবং নতুন দিগন্তের দিন ছিল আগামীকালও, গতকালও। তোমরা গতকালের রাত্রেবেলা লাইভটা দেখোনি, গতবেলা বিকেলবেলার লাইভটা দেখেছো এবং সে কারণে আজকে রাত্রেবেলা লাইভ নিয়ে তোমাদের কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাও। আর জুমান সর্দার দাদা বলো কেমন আছো বলো দাদা। প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছ দীঘার ওল্ড দীঘার সমুদ্র সৈকতের আজকের লাইভ দারুণ, টোটাল এরিয়া কিন্তু আলোয় আলোকিতভাবে সজ্জিত রয়েছে। দেখতেই পাচ্ছ, তোমাদেরকে জুম করে দেখাই, চতুর্দিক কিন্তু প্রচুর পরিমাণে পর্যটক যেমন এসছে, ঠিক একইভাবে চতুর্দিকে আলোকিতভাবে রয়েছে দীঘার সমুদ্র সৈকত সরণি এবং পর্যটক ইতিমধ্যে 10টা বাজতে যায়, পর্যটক একটু হালকা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ পর্যটক তবুও অনেকখানি রয়েছে এবং তা থেকেই প্রচুর পরিমাণে পর্যটক ছিল। এখন দেখা যাচ্ছে যে দীঘার সমুদ্র সৈকত সরণি একেবারে আলোয় আলোকিতভাবে রয়েছে আর তারই সাথে পর্যটক এখনও পর্যন্ত বহু পর্যটক রয়েছে সমুদ্র সৈকতে ঘুরে বেড়াচ্ছে। তাদের রাতের ভিডিও ভালো লাগছে। Thank you প্রত্যেকে যারা লাইভে রয়েছে এবং লাইভটাকে কমেন্ট করছে, প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। আর বলবো প্রত্যেকে লাইক করে দাও, যারা এখনো পর্যন্ত লাইক করে নি ঝটপট করে লাইক করে দাও। দেখতে পাচ্ছ দীঘার সমুদ্র সৈকত, ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে আজকের লাইভ চলছে এবং তোমরা প্রত্যেকে কিন্তু ঝটপট করে জয়েন হয়ে যাও। যারা এখনো পর্যন্ত জয়েন হয়নি ঝটপট করে জয়েন হয়ে যাও। আর যারা দীঘার সমুদ্র সৈকতের দৃশ্য বারংবার দেখতে চান, প্রতিনিয়ত দীঘার একটা ঐতিহ্য, প্রতিনিয়ত দীঘার একটা সৌন্দর্য, দীঘার রূপ প্রতিনিয়ত তোমাদের প্রত্যেকের কাছে ফুটে ওঠে, তার জন্য প্রতিনিয়ত তোমাদের কাছে নিয়ে চলে এসেছি লাইভ আপডেট। তো আজকের লাইভ আপডেট কেমন লাগছে তোমরা অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাও। তোমাদের সাথে আমি প্রত্যেকটা মুহূর্তে আছি আর লাইভের সাথে লাইভের শেষ পর্যন্ত থাকবেন, প্রত্যেকে কমেন্ট করবেন, সাপোর্ট করবেন। যারা এখনও পর্যন্ত সাপোর্ট করেনি প্রত্যেকে ফলো করে দেবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে। থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন।
বন্ধ করেছি এখন একটা কখন বাদাম চাট দিয়ে বেরোচ্ছে, কখন আবার কি চাট দিয়ে বেরোচ্ছে, তার কোনো হিসেব নেই।
যারা যারা লাইভে রয়েছে আজকের দৃশ্য কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। প্রত্যেকে কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝতে পারবো না। লাইক শেয়ার কমেন্ট কিন্তু একটা করবে।
দীঘার টোটাল এরিয়া, ওল্ড দীঘার পুরোপুরি এরিয়াটা দেখতে পাচ্ছি।